ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং গ্রাঙ্গিং গ্রংস গুরুবে নমঃ, ওং লিং আধার শক্তি তারায় পৃথ্যাং নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চব্বিশে জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, আটই শ্রাবণ, কৃষ্ণপক্ষ অমাবস্যা। আজকের দিনে মিথুন রাশিতে চন্দ্র অবস্থান করছে দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপর কর্কট রাশিতে গমন করে যাবে। দুটি রাশির প্রভাব পাবেন। পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়েও চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর পুষ্যা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো দুটি নক্ষত্রের প্রভাব পেতে চলেছেন। আপনাদের চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট করার চেষ্টা করুন। পজিটিভ ঊর্জা তৈরি হবে আপনার ক্ষেত্রে এবং অন্যজনের ক্ষেত্রে হবে। আপনি ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন। চলুন আলোচনা করা যায় কোন সময়ে সর্বাধিক সুবিধাজনক জায়গা তৈরি হতে যাচ্ছে, কোন সময় কোন কাজকর্ম করে গুলো করে নিলে আপনাদের ক্ষেত্রে সুবিধা প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, অ্যাকাউন্টিং কাজ, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা, অফসেটের কাজকর্ম করছেন, পরিবহন দপ্তর মেনটেন করেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, গৃহ সম্পত্তি সংক্রান্ত কাজের সঙ্গে প্রোগ্রেস করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, আপনারা এই সময়গুলো ব্যবহার করুন, ভালো হবে। পাঁচটা পাঁচ মিনিট থেকে ছটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা নয় মিনিট থেকে নটা দুই মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো চব্বিশ মিনিট থেকে তিনটে আঠেরো মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি সময়টা আপনারা কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতে বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করতে হয়, বিদ্যুৎ যান্ত্রিক শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মকদ্দমা বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রনিক বা ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, স্বর্ণ, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক, সার্জারি, যানবাহন, এছাড়া খেলাধুলা, সাজ সরঞ্জাম, জ্বালানি এবং খনি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ কাজকর্ম করেন করবেন, সেক্ষেত্রে এই সময়গুলো ব্যবহার করুন, ভালো ফল পাবেন। ছটা এগারো মিনিট থেকে সাতটা সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা, একটা ছাপ্পান্ন মিনিট থেকে তিনটে তিন মিনিট তিনটে দুই মিনিট পর্যন্ত বিকালবেলা এবং নটা দুই মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তিনটে আঠেরো মিনিট থেকে চারটে ভোরবেলা চারটে এগারো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে যাচ্ছেন, বেসরকারি চাকরিতে যোগদান করতে যাচ্ছেন, সরকারের সম্পর্কীয় ব্যবসা বাণিজ্য করেন, আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে এই সময়গুলো ব্যবহার করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সাতটা সতেরো মিনিট থেকে আটটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে দুই মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত বিকালবেলা এবং নটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, চারটে এগারো মিনিট ভোর রাত্রি থেকে পাঁচটা পাঁচ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, তাই উচ্চ শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। বিয়ে বিবাহ কথাবার্তা এগোতে পারেন। উপহার দেয়া নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন। দাতব্য কাজের ক্ষেত্রে সমস্ত ভালো শুভর দিকে যাবে বলে মনে করি এবং ধর্মীয় গ্রন্থ পাঠ করার ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকে তিনি গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, মা পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ করুন শুরু করুন, ভালো ফল পাবেন। রাগ করতে যাবেন না। লোভ, চঞ্চলতা, অলসতা, হিংস্রতা, অকৃতজ্ঞ বোধ এবং মিথ্যা কথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করুন। মিথুন রাশিতে চন্দ্র আজকের দিনে দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে কর্কট রাশিতে গমন করবে। পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত যেহেতু চলতে থাকবে, তাই যানবাহন কেনাকাটার ক্ষেত্রে এগোতে পারেন। মেরামতের জন্য আজকের দিনে ভালো। পূজা অর্চনা করুন আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রে এবং অর্থ পরিবহনের ক্ষেত্রে অর্থ লাগাতে চাইছেন সেক্ষেত্রে ভালো হবে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন ভালো হবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে শুভ। পুষ্যা নক্ষত্র দিয়ে চারটে তেতাল্লিশ মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে বলবো সমস্ত কাজের মধ্যে শুভ উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করলে আপনাদের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। খেলাধুলার জগতে বন্ধু ভালো হবে। বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করার একটা সুযোগ থাকবে। শিল্প শুরু করতে পারেন। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পাবেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে সত্যিই অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে ভালো ফল পাবেন। চারুকলা শিল্পের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত পাঁচ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা একুশ মিনিটে সন্ধ্যার সময়। অমাবস্যা থাকছে বারোটা চল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো পিতৃকর্ম, মহাদান এগুলো করতে পারেন। মহিলা সহচর্য থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো হবে। প্রতিপদ তিথি এরপরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন। এরপরে ভোরবেলা ভোরবেলার ক্ষেত্রে মানে প্রতিপদ তিথি পড়ে যাওয়ার পরে ভালো ফল পাবেন। ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন। বিবাহের কথাবার্তা বলতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অর্শন যোগ থাকছে আজকে নটা একান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে, রসিকতার সঙ্গে কাজকর্ম করতে হবে, ভালো ফল পাবেন। বজ্রযোগের পরে শুরু হবে, সেক্ষেত্রে সচ্ছল হতে যাচ্ছে আপনার চিন্তাভাবনা, প্ররোচনায় পা দিতে যাবেন না এবং বলবান হতে যাচ্ছে আপনার will force এবং সেটাকে কাজে লাগাবার চেষ্টা করুন। চতুর্পথ চতুষ্পদ তিথি থাকছে আজকের দিনে একটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে পশু পাখি নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন ভালো হবে। চন্দ্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হতে যাচ্ছে। শ্রদ্ধা এবং তর্পণ নামা আজকের দিনে ভালোর দিকে নিয়ে যাবে আপনাকে। নাগকরণের পরে শুরু হবে এবং বারোটা চল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো যারা বিশেষজ্ঞ আছেন, পেশায় বিশেষজ্ঞ আছেন, মানে ডাক্তারি পেশায় বিশেষ করে ভালো ফল পাবেন। ইচ্ছা শক্তি প্রয়োগ করে আপনারা ভালো দিকে এগোতে যাচ্ছেন। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। কিন্তু করণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, তাহলে প্রবলেম হতে পারে, হওয়ার সম্ভাবনাটা সর্বাধিক থাকবে বলে মনে করি। অপরের ক্ষতি করবেন, নিজের ক্ষতি হয়ে যেতে পারে। আজকের দিনে দিশাশুল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক দশটা উনষাট মিনিট পর্যন্ত, তারপর উত্তর দিকে যাত্রা শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, লেখক, সংবাদদাতা, দোভাষী, ভাষাবিদ, এজেন্ট, অনুবাদক, আইন সংক্রান্ত কাজকর্ম করেন, শিক্ষা, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, হিসাব রক্ষণ বা হিসাব পরীক্ষার সঙ্গে যুক্ত আছেন, যোগাযোগের সঙ্গে যুক্ত আছেন, postal, railway, transport, telephone, bank কর্মী, চিকিৎসক যারা আছেন, অ্যাডভোকেট এবং বিচার বিভাগ সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায়িক, নাবিক, আপনি নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কেরোসিন, কয়লা, পেট্রোল, জমি সংক্রান্ত কাজকর্ম করছেন, engineering sector, mining sector, marine, জল সরবরাহ সংক্রান্ত ক্ষেত্র, ইরিগেশন, সেলসম্যানের কাজকর্ম করেন, এজেন্ট, লেখক, জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করেন, কেরানি, সুতো, কালি, কাগজের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ফেয়ারি টেলস লিখছেন, রাইটার, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা ট্রাভেল এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, হোটেল ইন্ডাস্ট্রি এবং রেস্টুরেন্টের ব্যবসা বাণিজ্য করেন, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। যারা হাউস কনস্ট্রাকশন নিয়ে কাজকর্ম করেন, সিভিল ইঞ্জিনিয়ার, ভালো ফল পেতে যাচ্ছেন। কলেজ ইউনিভার্সিটির শিক্ষক যারা আছেন, ফিলোসফার, আপনারাও ভালো ফল পেতে যাচ্ছেন। যারা সাধু সন্ন্যাসী ভালো ফল পাবেন। এছাড়া ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, হিস্টোরিয়ান, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যান্টিক দ্রব্যের ডিলার যারা আছেন ভালো ফল পাবেন। কুরিয়ার সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, postal department, news paper industry, mail service department ভালো ফল দিয়ে যাবে বলে মনে করছি আজকের দিনটা। যে সমস্ত বন্ধুরা হোম মেনটেন্যান্স হোম মেনটেন্যান্সের কাজকর্ম করেন ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা অ্যাভিয়েশন ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, অ্যাস্ট্রোনট, স্পেস এবং স্যাটেলাইট রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, পাবলিশার, মিস্টিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন, স্পিরিচুয়াল টিচার, ফিলোসফার ভালো ফল পেতে যাচ্ছেন। আজকে দিনে চারটে তেতাল্লিশ মিনিট বিকালবেলা পর্যন্ত ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘ, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, সুবর্ণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। চারটে তেতাল্লিশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দশটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকে দশটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে।
আজকের দিনে দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। দশটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্তে চন্দ্র থাকবে। দশটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে মূলা, আপনাদের ধনু রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের সমস্যা থাকছে একটুখানি, মানে অষ্টমস্ত চন্দ্র থাকবে। এখানে নক্ষত্রগুলো লেখা হয়ে গেছে, এখানে মূলা নক্ষত্র, এখানে তো ধনু রাশি হবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করা যা করা হোক। সেটা হচ্ছে কি, ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে উনপঞ্চাশ মিনিট উনচল্লিশ মিনিট থেকে চারটে বাইশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে সকালবেলা এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। আর অমৃতকাল থাকছে আজকে দুটো ছাব্বিশ মিনিট থেকে তিনটে আটান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো উনষাট মিনিট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। sarvartha siddhi yoga অহরাত্রি থাকছে, গুরুপুষ্যা যোগ এবং অমৃত সিদ্ধি যোগ একত্রে থাকছে, অর্থাৎ তিনটে যোগ একসঙ্গে থাকছে। চারটে তেতাল্লিশ মিনিট থেকে বিকালবেলা থেকে পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ সময়। এই সময়কালের মধ্যে আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ ফল পাবেন, জয়েন করতে পারেন, নতুন জবে সাইনিং করতে পারেন, ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles ভালো হবে। গুরুপুষ্যা যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের ফাউন্ডেশন তৈরি করতে পারেন বিল্ডিংয়ের জন্য। এছাড়া তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। যারা গুরু আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ইনোগ্রেশন করতে পারেন, সব অফিস পারচেস করতে পারেন, গোল্ড জুয়েলারি অত্যন্ত শুভ, অসপিসিয়াস মানে জায়গা তৈরি হতে যাচ্ছে, ভেরি অসপিসিয়াস। এবং ভেহিকেলস কেনার ক্ষেত্রে ভালো হবে আজকের দিনে। নতুন বাড়িতে স্থানান্তর করতে যাচ্ছেন, সেক্ষেত্রে একটু দেখে চললে ভালো ফল পাবেন বলে মনে করছি। খুবই ভালো, খুবই ভালো। sarvartha siddhi yoga থাকছে, যদিও অমাবস্যা অনেকটা থেকে যাচ্ছে, তবু বলবো অনেকটা ভালোর দিকে যাবে বলে মনে করছি। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি। এবং মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে সকালবেলা পাঁচটা পাঁচ মিনিট থেকে ছটা একান্ন মিনিট পর্যন্ত সময় এবং দশটা সকালবেলা দশটা তেইশ মিনিট থেকে একটা তিন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। ফাটকা লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে একটা তেইশ মিনিট থেকে তিনটে দুই মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। আর এর পরে পরেই হচ্ছে কালবেলা থাকবে এবং তারপরে বারবেলা থাকবে। তিনটে দুই মিনিট থেকে চারটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত কালবেলা থাকছে, তারপর বারবেলা চারটে বিয়াল্লিশ মিনিট থেকে ছটা একুশ মিনিট পর্যন্ত বারবেলা থাকছে। তাহলে রাহুকাল থেকে আরম্ভ করে একদম রাহুকাল একটা তিরিশ মিনিট থেকে শুরু হচ্ছে, একদম ছটা একুশ মিনিট পর্যন্ত সময়টা বাজে।
দুর্মুহূর্ত তার মধ্যে পড়ছে কি সকালবেলাটায় আপনার তিনটে নটা তিরিশ মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত এবং দুটো উনপঞ্চাশ মিনিট থেকে তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত সময়, বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় বিকালবেলা। তো এই সময়গুলো অত্যন্ত বাজে, যে কোনো শুভ উদ্যোগের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, কেন এই সময় করলে সমস্ত কাজ বন্ধ হয়ে যাবে সব, মা মানে আর থাকবে সেই কাজ কমপ্লিট হবে বলে মনে হয় না। কাল রাত্রিও আপনারা পাচ্ছেন এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে একটা চার মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। বাজে সময়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, ভালো সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, অথবা আপনি আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখুন। পজিটিভ ঊর্জা তৈরি করুন, পজিটিভ থাকুন, ভালো থাকবেন, ভালো হবে।